মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা উবাইদুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনা একান্ত বিশ্বস্ত কারন একা আমার এদুল কাদের চরম বল এত কত বড় তোগাছ আ রে ইরাকার থেকে এলো এরা কেন কি হয়েছে এই নেতা সেই নেতারে আমাগো বক্তৃতার বললেই তো আর কি লাগে এই নামে আমারে না চিনলে আমি সাধারণ সম্পাদক কা ও আচ্ছা সরি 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 বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায় সরি বললে সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা কত বড় অপরাধ এটা একটা অপরাধ এক সাংবাদিক তার কাছে কিছু জানতে চায় তারপর তিনি যা বললেন আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন একটু আনুষ্ঠানিক কথা বলতেন কি করে একটা শব্দ বলবো জমা দাও আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটা বল তখন আসলে আপনার অনুশ্রী ভাবে বের হওয়ার পরে জিনিস বলবেন কেন কষ্ট আমি মৃত্যু সহ্য হয় না 15টা মিনিট সহ্য হয় না এতদিনের অপেক্ষা লপককা এত এখন অপেক্ষা কার জন্য আসলে কি করে এখন অপেক্ষা করার জন্য আপনার দিন মাসুদকে ভালো হয়ে যাওয়ার কথাটা মনে আছে মাসুদ তুমি এখানে এসে আবার কি পুরোনো খেলা শুরু করছো তুমি কি কোনোদিন ও ভালো হবে না না বাজা মাছটা উঠে খেতে পারো জানো না ভালো হয়ে যাও মাসুদ ভালো হয়ে যাও তোমাকে আমি অনেক সময় দিয়েছি তুমি ভালো হয়ে যাও কত টাকা মাল এ পর্যন্ত লাভ সম্পর্কে কি যেন বলেছিলেন তিনি লাভ ইজ নট লাভ টিল ইউ গিভ ইট এওয়ে লাভ ইজ ইজ দট লাভ তিল ইট ইজ ফ্রি দি লাভ ইন হার্ট হওয়াজ দ্যট ফুড দেয়ার গুজ একই প্রশ্ন বারবার করলে কিন্তু তিনি রেগে যায় কেননা তিনি একই প্রশ্নের উত্তর বারবার দেয় না প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও কি করি অনেকবার বলেছি কত ধরনের নেতা আছে সেটা তিনি ভালো করেই জানেন কি কি নেতা আছে নেতা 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 আতি পাতি সবাই বলেন তিনি নাকি রাষ্ট্রপতি হতে চান সেটা কিন্তু ভুল তার কাছ থেকেই শুনুন আমি নাকি রাষ্ট্রপতি হওয়ার জন্য ওই যে ওই টক শোতে শুনলাম ওবায়দুল কাদের রাষ্ট্রপতি হওয়ার জন্য কি পাগল আমি আবারও বলছি আপনি করেছেন করেছেন ভালো ভালো আমি আগেও এখনো বলছি সর্বশেষ বলবো আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই করোনা ভাইরাসের সময় তিনি করোনা ভাইরাস সম্পর্কে কি বলেছিলেন

দেশের মানুষ ভালো থাকলে বিএনপির মন খারাপ থাকে কিন্তু কেন দেশের মানুষ ভালো বিএনপির মন খেলা দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খেলা পদ্মা সেতু হয়েই গেলি ট্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল কত ফ্লাই কত পাস কত সারা বাংলা তবে হ্যাঁ সবাই তার মৃত্যুর ভুলভাল নিউজ হয় তাকে সবাই অনলাইনে নাকি মেরে ফেলে এই নিয়ে তার বক্তব্য শুনুন আমি খুব ব্যস্ততায় থাকি আর আমি তো প্রতিদিনই মরে মুড়ে যাই প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে আমার কবর পর্যন্ত কোনা আমার জানা যা হয় কত ছবি দেখি জীবনে আর এক ছবি প্রভাগানটা কি এত নোংরা রাজনীতি পৃথিবীতে আছে এত নষ্ট রাজনীতি রাত দুটা একজন সাংবাদিক ফোন করে আপনি কি সুস্থ আছেন ওয়াই আমরা তো শুনতে পাচ্ছি আপনি হসপিটালে অসুস্থ মির্জা ফখরুল তাকে নিয়ে কি যেন বলেছে কি বলেছেন শুনি মির্জা ফখরুল বলে যে আওয়ামী লীগকে গুগলি মেরে বোল্ড আউট করে ফেলেছে ফকরুলের উদ্দেশ্যে আমি বলতে চাই গুগলি তো করেছেন কিন্তু বল তো নো বল নো বলে গুগলিও হবে না বোল্ড আউটও হবে তিনি পালিয়ে কোথাও যাবে না গেলে একজনের বাসাতেই যাবে জানেন কার বাসায় কোথায় পালাবো পালাবো না প্রয়োজন ফকুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে কত রঙ্গ দেখাইলা রে জাদু কত রঙ্গ দেখাইলা